মা বাবা কত গুরুত্বপূর্ণ জিনিস। সময় খুব অল্প রয়েছে, কথাগুলি একটু আমি অতি তাড়াতাড়ি বলার চেষ্টা করব। তো মা কি জিনিস প্রথমে আপনাকে বোঝাই, শুনে রাখেন। ধরে নেন আপনার মাকে আপনি ভালোবাসেন, খুবই ভালোবাসেন। তো আপনি একটা প্লেটে করে নিয়ে আপনার পছন্দের খাবারটা আপনি প্লেটে করে নিয়ে আপনি আপনার মায়ের ঘরে পরিবেশ করলেন। তার মানে আপনি ভালোবাসেন এর জন্যে। তো সুন্দর প্লেটটাকে নিয়ে যখন আপনার মায়ের ঘরে প্রবেশ করলেন, আপনার মাকে আপনি বললেন, মা এই যে আমার খাবারটা তুমি খেয়ে নাও। আপনি খাবারের প্লেটটা দিয়ে সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে গেলেন। আর বের হওয়ার পর আপনার চাচাতো ভাই সঙ্গে সঙ্গে আপনার মায়ের ঘরে প্রবেশ করলো। তারপরে আপনার মা আপনার চাচাতো ভাইকে কি বলছেন জানেন? যে জানো বেটা, আমার বেটা আমাকে খেতে দেয় না, আমার বেটা আমাকে মারে, গালি দেয়। আশ্চর্য ব্যাপার তো। আরে এক্ষুনি আমি তো আমার মাকে খাবারটা দিলাম, আর আমার নামে দুর্নাম করছে, মানে এখন আপনি কি করবেন? আপনার নামে যে আপনার মা আপনার মা দুর্নাম করছে, বদনাম করছে, আপনি ভালোবাসেন, তারপরেও আপনি আপনার খাবারটা আপনি নিজে না খেয়ে আপনার মাকে দিয়ে দিলেন, তারপরেও যে আপনার দুর্নাম করছে, এখন আপনি কি করবেন? শুনে রাখেন, এই যে আপনার মা আপনার ব্যাপারে দুর্নাম করছে, তাই বলে যদি আপনি আপনার মাকে যে বলেন, মা তুমি কেন আমার দুর্নাম করছো, আমি তোমাকে খেতে দিই, মারি না, গালি দিই না, তুমি কেন আমার ব্যাপারে দুর্নাম করছো? শুনে রাখেন, এই বাক্য, এই কথা আপনি যদি একটু জোর গলায় বলেন, আপনি জান্নাত পাওয়া মুশকিল, আপনার জন্য জান্নাত পাওয়া মুশকিল হয়ে যাবে। এবার আপনি আমাকে প্রশ্ন করবেন, মৌলভী সাহেব, আরে আমার মাকে আপনি আমি ভালোবাসি, আমার মতো আমার অন্য অন্য ভাই ভালোই বাসে না, তারপরে আমার মা যে আমার ব্যাপারে দুর্নাম করছে, আমি কি কিছু বলতে পাবো না? আচ্ছা পাবেন, বলতে পাবেন। তবে আল্লাহ বলছেন কওলান কারিমা, যদি তোমাকে বলতে হয়, যদি তোমাকে বলতে হয়, তাহলে আপনার মাকে যে আপনার মায়ের হাত ধরে বলতে হবে, মা তোমাকে আমি খেতে দিই, মারি না, তুমি আমার দুর্নাম করিও না মা। দুর্নাম করতে হয় না। যদি আপনাকে বলতে হয়, এই বাক্য আপনাকে আস্তে করে নরম ভাষায় বলতে হবে। কেন? আল্লাহর কোরআন বলছে। আর এই বাক্য যদি আপনি জোর করে বলেন, জান্নাত পাওয়া মুশকিল হয়ে যাবে। এবার চলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, তুমি তোমার মায়ের সাথে সদ্ব্যবহার করবে, তোমার বাপের সাথে তুমি সদ্ব্যবহার করবে। কেন কেন কেন? তোমার মা তোমাকে এক নয় দুই নয় প্রায় দশ মাস দশ দিন পেটে ধরে নিয়েছিল। এই পর্যন্ত শেষ নয়, তোমাকে দুই থেকে আড়াই বছর দুধ পান করিয়েছে। শুধু তাই নয়, তুমি শেষ কথাটাও শুনে রেখে দাও, আর তোমাকে আবার আমার নিকট ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি কথা এই আয়াতের ভিতরে তিনি বললেন যে তোমার মাকে তুমি ভালোবাসবে, তার সাথে সদ্ব্যবহার করবে। কেন? তোমার মা তোমাকে আড়াই বছর, দুই থেকে আড়াই বছর দুধ পান করিয়েছে, আবার তোমাদেরকে আমার নিকট ফিরে আসতেই হবে। ভাইরা আমার, মায়েরা, বোনেরা আমার, চলেন এবার আপনাকে আল্লাহর নবীর হাদিসের দিকে নিয়ে যাই। মা কত গুরুত্বপূর্ণ জিনিস দেখেন, হাদিস আমার আপনার জন্য কত কঠিন হয়ে যাচ্ছে দেখেন। চলেন, বিশ্বনবী তিনি বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমরিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন ওয়ালা আকুন ওয়ালা মুদমিনুল খামর। বিশ্বনবী বলছেন তিন শ্রেণীর লোক আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। কয়? তিন শ্রেণীর লোক আল্লাহর জান্নাতে যাবে না। এক, যারা এহসান করে খোঁড়াদানকারী হবে আল্লাহর জান্নাত পাবে না। তার মানে এহসান করে খোঁড়াদানকারী হয়তো সবাই বুঝতে পারলাম না, যাকে আমরা সহজ ভাষায় বলে থাকি ওড়না দেওয়া। মানে আপনি কাউকে কিছু জিনিস দিয়ে সহযোগিতা করলেন আর আপনি সেটাকে বলে বাড়ালেন, তার মানে ওড়না দেওয়া যাকে বলে। এই ব্যক্তিটা এই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আরে আপনি কিছু জিনিস সহায়তা করলেন, আমাকেই সহায়তা করলেন, টাকা দিয়ে হোক আর কিছু দিয়ে হোক, তারপরে আপনি বলে পারলেন আমি ওকে সহায়তা করেছি, এটা আমি একে ওটা দিয়েছি, তার জন্য এটাও করতে পারলে, মানে এই যে ওড়না দেওয়া, আপনি যে এই কথা এই কাজ যদি করে থাকেন, শুনে রাখেন জান্নাত আপনি যাবেন না, স্বয়ং বিশ্বনবী তিনি বলে গিয়েছেন। নাম্বার দুই, ওই ব্যক্তিটাও আল্লাহর জান্নাতে যাবে না যারা পিতামাতার অবাধ্য সন্তান হবে, যারা পিতামাতাকে ভালোবাসবে না, তাদের সাথে সৎ ব্যবহার করবে না। বিশ্বনবী বলছেন এই ব্যক্তিটা আল্লাহর জান্নাতে যেতে পারে না। নাম্বার তিন, আল্লাহর নবী বলছেন ওয়ালা মুদমিনুল খামর। বিশ্বনবী তিনি কি বাক্য বলেছেন? ওয়ালা মুদমিনুল খামর, যারা পৃথিবীর বুকে নেশাদার দ্রব্য পান করবে আল্লাহর জান্নাত যাবে না। তাহলে দেখেন হাদিস কত কঠিন হয়ে যাচ্ছে। এই হাদিসের ভিতরে আল্লাহর নবী পিতামাতার কথা নিয়ে চলে এসেছেন। তাহলে যে কোনো মূল্যে আমাদেরকে পিতামাতাকে ভালোবাসতেই হবে।